গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে স্বাগত আর একটা নতুন ব্লগে। তো দেখো এখানে আমি চাউমিন করছি, চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই যে ঝুম এখানে বাসন ধুচ্ছে, বাকি সবাই এখনো ঘুম থেকে ওঠেনি। তো আমি টিফিনটা করে নিয়ে চা খেয়ে দোকানে চলে যাব। তোমরা কে কি করছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো বন্ধুরা, দোকান বন্ধ করে দিয়েছি আর এখন যাচ্ছি মার্বেল টাইলসের দোকানে। তো ওখানে গিয়ে দেখি কোনটার কি রেট আছে, কতটা কি নিতে পারবো, কি করতে পারবো। তো চলো ওখান থেকে ঘুরে আসি, তারপর তোমাদের জানাচ্ছি কি করে এলাম। আর এই যে আমার দোকানের নাম দেখতে পাচ্ছ, মনিকা পেপার হাউস।
এটা খাই কোনো লাভ নেই।
আবার এসছে সবুজ রং, কালো কালো।
স্টিকারগুলো আছে লাল ওয়ালেট। এবার ভালো ভালো দোকানে পাওয়া যাবে বললো, আমাদের কাছে নাই।
বেশ সুন্দর।
কোথায় পাবো? হ্যাঁ, এই যে দেয়ালে লাগিয়ে
হুম।
হুম, এই যে যেটা এটা যেটা শ্যাম্পু লাগিয়েছো এটা, আর এগুলো এগুলো স্ট্যান্ড
হ্যাঁ, মানে এইটাও, হ্যাঁ,
গ্রানাইট কোনটা বলে?
গ্রানাইট এখানে নাই, গ্রানাইট তোমার ভিতরে
ও হোয়াইট হয় নাকি?
না, এ তোমার ব্ল্যাক কালারের হয়, সেই মোজাইক টাইপের যে ওই যে এরকম জিনিস, কালো কালো
ও ঠিক আছে,
কীভাবে আসবে তুমি দেখে নিয়ে
ঠিক আছে।
এখানেই নিয়ে নেবো।
হ্যাঁ, বারবার কোথায় গেলে তুমি কোথাও হয়নি। টাইলস তো দেখলাম না আজকে। তো দেখো মার্বেলের দোকান থেকে বাড়ি চলে এসেছি। আপাতত এখন ব্ল্যাক স্টোন নাকি ব্ল্যাক মার্বেলটা আর টাইলসের রেট একটা জেনে আসলাম। যতদূর সম্ভব বৃহস্পতিবার গিয়ে পছন্দ করে সেটা নিয়ে আসবো। এখন দোকানে খুব ভিড়ও ছিল, তো আলাদা করে দেখতে আর গেলাম না, একটা অ্যাপ্রক্স রেট নিয়ে চলে আসলাম। যেদিন আনতে যাবো সেদিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো রোদ গরমে এত অ্যালার্জিটা বেড়েছে, দুটো চোখই লাল হয়ে গেছে। ওষুধ লাগানো হচ্ছে, তাও হয়তো দু একদিন সময় লাগবে এটা সারতে। গিয়ে দুর্গাপুর দিশাতে দেখাচ্ছি, দেখা যাক কতদিন সময় লাগে। দেখো আজকে যেহেতু ঝুম রান্না করে নিয়েছে, তো আমি বাসনগুলো ধুয়ে বেসিনটা পরিষ্কার করে নিলাম। এবারে আমি ঘরগুলোকে মুছে নেব, আর ঘরগুলো পুরো জল জল করে মুছবো, যাতে কিছুক্ষণ তো ঘরটা ঠান্ডা থাকে।
গরমে এত গরম, আর উপরে হচ্ছে দেখতেই পাচ্ছি বাড়িতে টিন। আমার যে ঘর কবে কমপ্লিট হবে, কবে ঘরে যাব জানি না। টিনের জন্য এখানে ঘরটা খুব গরম, তো পুরো জল জল করেই এখন মুছবো। আর মুছে স্নান টান করে আসি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে। তো দেখো আজকে দুপুরের মেনু ছোলা দিয়ে মাছের মাথা দিয়ে কচুর শাক, যেটা আমি রান্না করিনি, ঝুম রান্না করেছে। এবং তো দেখা। আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে আর আম। তো চলো যারা যারা খাবে চলে এসো।
বেশ না শোভা হচ্ছে হয়।
দেখো বন্ধুরা কত সুন্দর মেঘ করেছে, আহ মেঘ দেখেই মনটা ভরে যাচ্ছে এখন। এত গরমে কষ্ট পাচ্ছি সবাই যে মেঘ দেখেই সবার মন ভরে যাচ্ছে। ঝড় মোটামুটি উঠিয়েও দিয়েছে। তো দেখো যে হারে মেঘ করলো, যেরকম ঝড় উঠলো সে হারে বৃষ্টি হলো না। ভেবেছিলাম একটু বৃষ্টিতে ভিজবো, সামান্য একটু ভিজেই বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর একটু ঝড় হলো, ঝড়ে একটা গাছ পড়েছে। আর তোমাদেরকে আমি প্রায় সময় বলি যে আমাদের এইখানে যেখানে ভাড়া আছি আমি, সেখানে প্রচুর সাপের উৎপাত। তো লাস্টে আমি ক্লিপটা দিয়ে দেবো। একটু আগে দুটো বড় বড় সাপ বেরিয়েছিল, ভিডিও হালকা করেছি, ওটা আমি দিয়ে দেবো, তোমরা দেখবে। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ব্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালের ভিডিওতে। টাটা, ততক্ষণ যেন সবাই ভালো থেকো।
এত জুম করলে যে কেমন দেখা যাচ্ছে।
চুপ না,
এটা আসছে, ওই যেটা এটা পাঁচ হচ্ছে, এটা করি।
আমি তোমাকে তো তখন একবার প্রথমে এটার মুখটা দেখেছি তো আমি।
তাতে ওরা ওরা চলে যাবে, চলে যাবে।
চলেই যাচ্ছে, একটা ঢুকে দুটো দুটো চলে গেল, যা।
চলে আসো, তুমি চলে আসো, এদিকে আসো।